আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি আপনার?
হুম। আমার নাম সুবর্ণা।
কি জন্য আসছেন ভিডিওতে?
একটা ভালো একটা মানুষ পাইলে সম্পর্ক করবো তার সাথে সারা জীবনের মতো,
আচ্ছা আচ্ছা, শুরুতে
যে পাশে থাকবে, বিপদ আপদে পাশে থাকবে, আমার একটু খেয়াল রাখবে। আমি খুব কষ্টের একটা মেয়ে।
ঠিক আছে, শুরুতে আপনার নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে বলতে পারবেন নাম্বারটা?
আমার হ্যাঁ বলতে পারবো।
বলেন একটু। দর্শক, এই যে সুবর্ণার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
Zero one
হ্যাঁ বলেন। Zero one eight one nine seven zero two three nine six.
eight one nine seven zero two three nine six.
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলতে পারবে। সুবর্ণা পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা বাবা আছে, আর আমার আমার দুটো ভাই আছে।
বাবা আছে না?
আমরা তিন ভাই বোন।
ভাই আছে? মা নাই?
আমার মা মারা গেছে।
মারা গেছে। বাবার বিয়ে, মানে আরেকটা বিয়ে করছে বাবা।
আমার আব্বু একটা বিয়ে করছে। হ্যাঁ, বাবা যে বিয়ে করছে আমাদের কোনো খোঁজখবর নেয় না। আমি একাই কাজ করে আমার সংসার চালাইতেছি ভাই।
এখন আপনার আপন ভাই বোন কয়জন আছে? সাথে থাকে?
আমরা আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম।
ভাই কয়জন, বোন কয়জন?
দুই ভাই আমি।
মানে আপনার হলো ছোট দুই ভাই।
হুম, ভাই দুটা ছোটো, আমি বড়।
আচ্ছা আচ্ছা।
আমি গার্মেন্টসে কাজ করতাম আগে, এখন মনে করো ঠিক মতো বেতন দেয় না, আমি গার্মেন্টসের কাজ ছাড়িয়ে দিছি।
হুম হুম
এখন আমি মনে করো একটা কাজ করি, ছোটো একটা কাজ করি, ছোটো গার্মেন্টসে।
হুম
আটটা থেকে পাঁচটা পর্যন্ত ছুটি দেওয়া দেয়। আমি কথাবার্তা বলতে অনেক সুযোগ সুবিধা আছে, আমি কথাবার্তা বলতে পারবো ইনশাল্লাহ।
ও, বলতে পারবেন না? মানে কেউ যদি ফোন দেয় আপনার নাম্বারে কথা বলতে পারবেন?
হ্যাঁ, আমি কথাবার্তা বলতে পারবো।
আচ্ছা, খালি কথা বললে তো হইব না, একটা মানুষের সাথে সম্পর্ক করে ডরে বিয়ে শাদী বসতে হবো, তাই না?
হ্যাঁ,
এটাই। আচ্ছা।
আমি বলি কথা শুনেন, আমার সাথে যে সম্পর্ক করবে সারা জীবনের মতো আমার পাশে দাঁড়াতে পারবে, আমার বিপদ আপদের বিপদ আপদ দেখবে যে তার পাশে আমি সারা জীবন থাকবো, তার খেয়াল রাখবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
সে বয়স্ক হোক আর বুড়ো হোক, আমি তার বয়সও দেখবো না, তার চেহারাও দেখবো না।
আচ্ছা, এই যে অডিও প্রতিবেদনের মাধ্যমে ভিডিওতে আসছেন, এখন থাকেন কোন জায়গায়?
হুম। আমি এখন থাকি কুমিল্লা।
আপনি গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি কুমিল্লাই তো।
কুমিল্লাতেই?
হুম, কুমিল্লা গৌরীপুর।
পড় পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছিলাম, আর বেশি পড়তে পারিনি। আমার মা মারা গেল, বাবা বিয়ে শাদী করে ফেললো।
হুম, এই জন্য আর করতে পারেন নাই।
না ভাই, আর পড়তে পারিনি। আমার ছোটো ভাই দুটা এখন আপাতত পড়তেছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা আপনার অডিও প্রোগ্রামের মাধ্যমে কথা শুনছি, এই যে মাস্ক পরে ভিডিওতে আসছেন, এখন যদি কেউ আপনার সাথে দেখা করতে চায় সেক্ষেত্রে ঠিকানা দিবেন না যেখানে থাকেন?
আমি ঠিকানা দিয়ে দেবো। আমি এখন বর্তমানে এখন আমি হেমাদপুর থেকে, ঢাকা হেমাদপুর।
না, বললেন না কুমিল্লা থাকেন,
আমার বাড়ি কুমিল্লা।
বাড়ি কুমিল্লা, থাকেন হেমায়তপুর ঢাকা, না?
হ্যাঁ।
বুঝতে পারছি, সমস্যা নাই, যেখানে থাকেন ওখানকার ঠিকানা দিলে কেউ যদি আসতে চায় দেখা করতে পারবে, ঠিক আছে?
হুম। হুম, দেখা করতে পারবো। আর ভাই আমার তো কোনো কোনো মোবাইল নাই যে আমি তার সাথে ভিডিওতে কথাবার্তা বলতে পারবো।
হুম হুম
আচ্ছা, ভালোবাসা আমাকে একটা ফোন কিনে দেবে, তা আমি তো তারই।
হুম সেটা হচ্ছে যে কিনে দিবে তার ব্যাপার।
হুম।
আমি বলছি যে দেখা করতে আসলে ঠিকানা দিন, যদি আসতে পারে আসতে পারে।
হুম। হ্যাঁ, দেখা করতে চাইলে আমি তার সাথে অবশ্যই দেখা করব।
আচ্ছা,
সম্পর্ক যখন করবো তখন তো দেখা করতেই হবে।
ওটাই ঠিক আছে। তো দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ।
হুম। ঠিক আছে ভাইয়া।
সো দর্শক শুনছেন তো আপনার অনেক কথাবার্তা, ওই যে ভিডিওতে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে বিস্তারিত সব জেনে শুনে ওনার সাথে কথা বলে একটা মানুষের জীবন আসতে পারে। আজকের অডিও প্রোগ্রামটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।